সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। সুবর্ণচরে ৬৭ জন হজ যাত্রীকে বিদায় সংবর্ধনা দিলেন আল নাফি ট্রাভেলস। সাথে আছে আমি ফারজানা নূপুর। আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর ৬৭ জন হজ যাত্রীকে আল নাফি ট্রাভেলের পক্ষ থেকে বিদায় সংবর্ধনা ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৯শে মে সকাল ৯টায় হারিস চৌধুরী বাজার বাইশুর সফর জামে মসজিদে এই বিদায় সংবর্ধনা দেওয়া হয়। হজযাত্রীদের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক সাইদুল হক ভূঁইয়া, সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার ডাইরেক্টর হাজী শামসুল হক, মাওলানা জয়নাল আবেদিন, আলহাজ মাওলানা রেজওয়ানুল করিম, মাওলানা অলিউল্লাহ জিল্লু, হাজী আব্দুল হক চৌধুরী, হাজী নুরুল আমিন প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন মসজিদের ইমাম, মোয়াজ্জেম, মুসল্লিগণ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে শত শত মুসল্লি তালবিয়া পাঠ করতে করতে হজযাত্রীদের বিদায় জানান।
যারা অতিরিক্ত মানুষ কিছু
যারা
وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين. اللهم اهدنا واهد.
واهد الناس جميعا. اللهم ارزقني بها قرارا وارزقني فيها رزقا حلالا. اللهم إني أسألك علما نافعا، رزقا واسعا، وعملا متقبلا. اللهم إني أسألك إيمانا كاملا، ويقينا صادقا، وقلبا خاشعا، ولسانا ذاكرا، وكسبا حلالا، وتوبة نصوحا، وتوبة قبل الموت، وراحة عند الموت، والعفو عند الحساب، والفوز بالجنة، والنجاة من النار، برحمتك يا عزيز يا غفار. رب زدني من كل المعاصي غياث المستغيثين بفضلك يوم يؤخذ الناس. হুজ্জাজে বাইতুল্লাহ, সারা বিশ্ব থেকে যারা বাইতুল্লাহ জিয়ারত করতে আসতেছে, আল্লাহর রুকনে ইয়ামানি থেকে হজরে আসওয়াদ পর্যন্ত সকলে দোয়া করতেছে। আমরাও এখানে ওয়াকিনা আযাবান নার। ইলাহি বরকত দরিয়ায়ে গুনাহ, তুমি দানি ওয়া
পক্ষ থেকে আমার সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের আল-নাফি ট্রাভেলসের উদ্যোগে 67 জন হাজি আমাদের এই সুবর্ণচর থেকে আজকে বিদায় নিয়ে যাচ্ছে। আমি হজের নিয়ম কানুন সম্পর্কে কোনো কথা বলবো না, আমাদের অভিজ্ঞ লোকজন এখানে হাজি সাহেবরা বলছেন, আমার ওইদিকে আমি যাব না। আমি একটি কথা বলে শেষ করব, সেটা হলো আমরা যে গাইডার বা আমাদের মোয়াল্লেম, আপনারা মোয়াল্লেমকে যদি ফলো করেন, আল্লাহর রহমতে, আল্লাহ রসুলের নামে কোনো সমস্যা হওয়ার কথা না। আমি 16 সালে হজ পালন করেছি, 17 সাল থেকে আমি হাজিদের সেবা করছি আল নাফি ট্রাভেলসের উদ্যোগে। আগামী দিনেও সেবা করার জন্য আমি প্রস্তুত। আগামী দিনে তারা, আগামী বছর যারা হজ পালন করতে ইচ্ছুক, তারা এখনই রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার খরচ হলো 30,000।
আপনারা স্লোগান দিতে মাঠ থেকে বের কথা হয়, তাহলে 50,000 মিল নাই কেন? আমার প্রশ্ন। যদি দিন না থাকে, যদি আপনি দুনিয়ার অ্যাড্রেসের জন্য যদি হজ করেন, তাহলে আল্লাহর হাবিব যে ঘোষণা দিয়েছেন, সেটি কখনো সেই জায়গায় যাওয়া আপনার পক্ষে কখনো সম্ভব হবে না। আর যারা হজ করছে, আল্লাহর কাছে এরকম হাজির তালিকা থাকবে কি থাকবে না? কি থাকবে কি থাকবে না? যদি ওই হাজিদের তালিকায় যদি নাম লিখাতে পারে, লিখিয়ে আসতে পারে, সেটি যদি গায়েব থাকতে পারে, তাহলে যে ঘোষণা দিয়েছেন, যারা যায়, আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে, যে ভালো হজ, খারাপ হজ। একজন ভাই হজ করে আসার পরে আরো কিছু ভাই জিজ্ঞাসা করে, ভাই, কেমন হইল হজ? একজন ভালো কেমন হয়েছে ভাই? ভালো হজ কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হজ হয়েছে। আমি যা দরজা বাইতুল্লাহ ভেঙে গেছে। এইভাবে আপনার কোনো মাছ নাই, গোশত নাই। হ্যাঁ, তার দৃষ্টিতে ওই সম্মানিত হাজী সাহেবের দৃষ্টিতে এটা হচ্ছে ওনার কি হবে? খারাপ হবে। কাজ করতে পারবে না। এটা কি শুধু হজে গেলে নাকি হজ থেকে আসলেও? সে বিচার করা যাবে না। ওয়ালা রাফাসা, অশ্লীলতা করা যাবে না। ওয়ালা জিদালা ফিল হজ, হজে গিয়ে ঝগড়া ফাসাদ করা যাবে না। আপনার আমিত্বকে আপনি খেয়ে ফেলতে হবে, আমিত্বকে চালিয়ে হজে দিতে হবে। আপনি বাংলাদেশের চেয়ারম্যান অথবা মিয়া সাহেব, হজে গেছেন, হাজার লোকের কোরবানি হবে, আপনার গায়ে।